আমাদের ইতিমধ্যে জানা গেছে যে জার্মানিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সে নির্বাচনে ভোট চলছে, জরিপে এগিয়ে আছেন কারা, এই বিষয়ে বিস্তারিত আজকের আলোচনায়। জার্মানিতে আগাম জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। স্থানীয় সময় রোববার তেইশ ফেব্রুয়ারি সকাল থেকে শুরু হওয়া এই ভোটের দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছে পুরো ইউরোপবাসী। কেননা এটি একটি যুগান্তকারী ভোট যা দেশের রাজনৈতিক দৃশ্যপটকে নতুন রূপে দেখা দিতে পারে। গত নভেম্বরে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির চ্যান্সেলর ওলাফ শলৎস তার অর্থমন্ত্রীকে বরখাস্ত করেন। এরপর শলৎস আস্থা ভোটে হেরে যাওয়ায় আগাম নির্বাচনের শুরু হয়েছে। বিশ্বের শীর্ষ ধনী ও মার্কিন ট্রাম্প প্রশাসনের আস্থাভাজন elon musk নির্বাচনী প্রচারণায় নেমে অতি ডানপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মানির প্রতি সমর্থন ব্যক্ত করেছেন। জার্মান সরকারের তথ্য অনুযায়ী পাঁচ কোটি নব্বই লাখেরও বেশি সামরিক নির্বাচনে নাগরিক নির্বাচনে ভোট দিতে পারবেন। এর মধ্যে তেইশ লাখ প্রথমবার ভোট দিচ্ছেন। কিন্তু জার্মান ইতিমধ্যে বিদেশ থেকে তাদের মেইল ইন ব্যালট জমা দিয়েছেন। বিদেশে বসবাসরত হাজার হাজার নাগরিক সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে তাদের পোস্টাল ভোটের কাগজপত্র সময় মতো পৌঁছায়নি। বিরোধী দলীয় নেতা ফ্রেডরিক মার্জের খ্রিস্টান ডেমোক্রেটিক দল নির্বাচনে জয়ের দিকে এগিয়ে আছে, যদিও তারা এককভাবে সরকার গঠনের জন্য পর্যাপ্ত আসন পাবে না বলে মনে করা হচ্ছে। আইএনএস এর সর্বশেষ জরিপের তথ্যে দেখা গেছে, চ্যান্সেলর ওলাফ শলৎসের সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির চেয়ে চোদ্দ পয়েন্টের বেশি ব্যবধানে এগিয়ে রয়েছে ডানপন্থী এই রাজনৈতিক জোটটি। আরেক অতি ডানপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মানির সর্বশেষ জরিপে একুশ শতাংশে পৌঁছেছে। ফেডারেল নির্বাচনে তারা এ যাবৎকালের সবচেয়ে শক্তিশালী হয়ে উঠেছে। তারা এখন দেশটিতে দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাধর রাজনৈতিক শক্তি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। এক জরিপে দেখা গেছে প্রায় সাতাশ শতাংশ ভোটার নির্বাচনের মাত্র কয়েকদিন আগে সিদ্ধান্তহীনতায় ভুগছেন, তারা ভোট দেবেন কিনা বা কোন দলকে সমর্থন করবে কিনা। এ প্রসঙ্গে আমরা একটি বিষয় জেনে রাখি যে জার্মানির এই নির্বাচন পদ্ধতিটাও সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। জার্মানির নির্বাচন পদ্ধতি কিন্তু একটি জটিল প্রক্রিয়া। জার্মানির চ্যান্সেলর পরোক্ষভাবে নির্বাচিত হন, ভোটাররা নতুন পার্লামেন্ট সদস্যদের বেছে নেন, এরপর নিজেদের মধ্যে ভোটের মাধ্যমে নতুন চ্যান্সেলর নিযুক্ত করেন। বিজয়ী দল যদি পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে একটি ছোট জোট সরকার গঠনে সক্ষম হয়, তবে তাদের প্রার্থী দেশের পরবর্তী চ্যান্সেলর হবেন। জার্মানি একটি মিশ্র ভোটদান ব্যবস্থার আয়োজন করে, যেখানে প্রতিটি নাগরিকের দুটি ব্যালটে ভোট দেয়। প্রথম ভোটের মাধ্যমে তারা তাদের জাতি স্থানীয় জেলার প্রতিনিধিত্ব নির্বাচিত করার জন্য একটি নির্দিষ্ট প্রার্থী বেছে নেন। দ্বিতীয় ভোটটি একটি রাজনৈতিক দলকে সমর্থন করে, যা ছয়শো তিরিশ আসনের দলের সংসদ দলের মোট প্রতিনিধিত্ব নির্ধারণ করে। বাজেট, কল্যাণ কর্মসূচি, জলবায়ু লক্ষ্যমাত্রা এবং বিনিয়োগের জন্য নতুন ঋণ দেওয়া নেওয়া হবে কিনা তা নিয়ে মতবিরোধের কারণে গত নভেম্বরে চ্যান্সেলর শলৎসের এসডিপি, গ্রিন এবং এফডিপি সম্মিলিত তিন জোটীয় সরকার ভেঙে যায়। এরপর শলৎস আগাম নির্বাচনের পথ বেছে নেন। তিনি জোর দিয়ে বলেন, জার্মানির জরুরি চ্যালেঞ্জ মোকাবেলায় একটি শক্তিশালী ও স্থানীয় স্থিতিশীল সরকার প্রয়োজন।